আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। সো গ্রামে বেড়াতে আসলাম। বেড়ানোর এই সময়টাতে আমার খুবই ভালো লাগে, বিকালবেলা যখন সূর্যটা অস্ত যায়, আহা কি সুন্দর এক পরিবেশ। আসলে এই পরিবেশের মধ্যে দিয়ে অনেকটা সময় কাটতে খুবই ভালো লাগে। সো গ্রামে আসলাম একটু বের হয়ে যাই আমাদের এখানকার সৌন্দর্য দেখার জন্য, আর যদি তার পাশাপাশি যদি কিছু মজাদার খাবার থাকে সেটা তো মিস কখনই করি না। সো আজকেও আপনাদের একটা অসাধারণ জায়গায় নিয়ে যাব। এই সূর্যটা দেখতে দেখতে আমরা চলে যাব ঠিক সেই অসাধারণ জায়গাটায়, খাবো সেই সুস্বাদু খাবার, শেয়ার করবো আপনাদের সাথে। চলেন সো আপনাদেরকে নিয়ে যাই আর জে ক্যাফেতে। এটা হচ্ছে আর জে ক্যাফে, এটা হচ্ছে আমাদের নাঙ্গলকোট থানার পার্শ্ববর্তী একটা এলাকা, যেটার নাম মন্নারা বাজার বলা হয় আর কি, লোকালি এটাকে মন্নারা বাজার বলা হয়। সো এটা ঢালুয়া থেকে এর পাশে 10 মিনিট 15 মিনিট সময় লাগে। সো আমার বাড়ি থেকে 15-20 মিনিট সময় লাগে। সো এদের খুব সুন্দর একটা আইটেম আছে যেটা আমাদের জামাই থালি হিসেবে সবাই পরিচিত। সো আমরা এই কাবলিটা নিয়েছি, কাবলিটা 1:2 দুইজনে মিলে যেটা খাওয়া যায়, হ্যাঁ 570 টাকায়। মানে এটার মধ্যে আসলে বিরিয়ানি রাইস আছে, তান্দুরি চিকেন আছে, ঠিক আছে, তারপর জালি কাবাব আছে, শামি কাবাব আছে, দুইটা ইগ মানে ডিম আছে, ড্রিঙ্কস 500 মিলি তো সালাদ, এই সকল কিছু মিলেই 570 টাকার একটা আমরা প্লেটার অর্ডার দিয়েছি। সো আমাদের প্লেটারটা আসছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসছে আমাদের এই প্লেটারটা। দেখেন দেখতে কত ভালো লাগছে, যেটা ঢাকায় এই প্লেটারটা মিনিমাম 1200 থেকে 1500 টাকার মতো লেগে যায়। এটা সাইজ থেকে শুরু করে ভালো পরিমাণ আইটেম দেওয়া হয়েছে, মানে অনেক অসাধারণ খেতে, যেটা আমি আসলে খাওয়ার পরে বুঝতে পেরেছি আর কি। হ্যাঁ, সো দেখেন লুকটা দেখেন, অতিরিক্ত মানে মশলা ইউজ করা হয়নি, একদম খুবই সুস্বাদু হয়েছে। যে গ্রামের ভিতরে এত সুন্দর একটা আয়োজন, মানে চিন্তাও করা যায় না, ঠিক আছে। সো এই শীতের বেলায় শীতের এই আমেজে যখন সন্ধ্যায় ডিনার করলাম এটা দিয়ে, আহা খুব অসাধারণ মন ভরে গেল। এই যে আমার ছোটো ভাই মানিক, সে নিয়ে আসছে। সো আমার কাছে খুবই ভালো লেগেছে, সাথে একটা মজার এই সালাদ খুবই ভালো লেগেছে। মানে ঢাকা বলতে গেলে ঢাকাকে হার মানিয়ে দিবে আসলে এই খাবারের আইটেমটা। আর এই প্লেটারটা তো অসাধারণ, মানে জামাই যেভাবে আদর করে শ্বশুর বাড়িতে গেলে যে প্লেটার দেওয়া হয় ঠিক ওইভাবে সাজিয়ে দিয়েছে, মানে মন ভরে গেল আসলে। গ্রামের বাড়িতে 570 টাকায় মিনিমাম তিনজন এটা খাওয়া যায়। সো আমরা দুজনে খেতে আমাদের অবস্থা খবর হয়ে গেছে আর কি বলতে গেলে। সো আমিও খাচ্ছি, খুবই গরম গরম অসাধারণ। ওরা বারবার বলছে স্যার আপনি একটু খেয়ে দেখেন, আমার কাছে খুব ভালো লাগছে, ওয়েটারটা খুবই ভালো, হ্যাঁ খুবই অসাধারণ টেস্ট। ওদের শামি কাবাব, জালি কাবাব বলতে গেলে সকল কাবাবটাই আমার কাছে খুব ভালো লেগেছে। ওদের আসলে অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দর, গ্রামের ভিতরে এত সুন্দর ইন্টেরিয়র করে একটা বাজারের ভিতরে এই ধরনের খাবার অসাধারণ টেস্ট লেগেছে। তো সবাই আসলে যারা আমার কুমিল্লার এই দিকটা আসবেন অবশ্যই ট্রাই করবেন। দেখেন কি বড় সাইজ, হ্যাঁ অসাধারণ এই তান্দুরি চিকেনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আজকের এই ব্লগটাতে আমি চেষ্টা করেছি আমাদের গ্রামের বাড়িতে এই অসাধারণ টেস্ট আপনাদের সাথে যেন শেয়ার করতে পারি, সেটাই ভালো লাগে। সো আমি যেহেতু আসলে এত ফুড রিভিউয়ার টিভিউয়ার না, রিভিউ টিভিউ তেমন করি না, যেটা সত্যি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে, আমাদের সাথেই থাকবেন আর দেখে যাবেন। আসসালামু আলাইকুম।